২০২৬ সালে ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সরাসরি ভোটে জয়লাভ করে ইতিহাস গড়লেন সাতজন নারী প্রার্থী। দেশের বিভিন্ন সংসদীয় আসন থেকে পুরুষ প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করে তারা এই বিশাল জয় ছিনিয়ে এনেছেন। বিজয়ীদের মধ্যে ছয়জনই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত এবং একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন। নির্বাচন কমিশনের বেসরকারি ফলাফল অনুযায়ী বিজয়ীরা হলেন ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিজয়ী ব্যারিস্টার রুমিন ফারহানা, তিনি ভোট পেয়েছেন ১,১৮,৫৪৭ ভোট। বিএনপির মনোনীত প্রার্থীর মধ্যে জয় হয়েছেন মানিকগঞ্জ ৩ আসনে আফরোজা খানম রিতা, তিনি ভোট পেয়েছেন ১,৬৭,৩৪৫ ভোট। ঝালকাঠি ২ আসনে ইসরাত সুলতানা ইলেন ভুট্টু ১,১৩,৪১৯ ভোট পেয়েছেন। সিলেট ২ আসনে তাহসিনা রুশদীর লুনা ১,১৭,৯৫৬ ভোট পেয়েছেন। নাটোর ১ আসনে ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল পেয়েছেন ১,০২,১৯৭ ভোট এবং ফরিদপুর ৩ আসনে চৌধুরী নায়াব ইউসুফ আহমেদ পেয়েছেন ১,৪৮,৫৪৫ ভোট। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সংরক্ষিত আসনের বাইরে সরাসরি জনগণের ভোটে এই জয় বাংলাদেশের রাজনীতিতে নারী ক্ষমতায়নের এক নতুন অধ্যায় সূচনা করেছে। ভোটাররা এখন প্রার্থীর লিঙ্গ পরিচয়ের চেয়ে নেতৃত্ব, যোগ্যতা ও জনসেবাকেই বেশি প্রাধান্য দিচ্ছেন। নবনির্বাচিত এই নারী সংসদ সদস্যরা আগামী দিনে নীতি নির্ধারণীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আশা করা হচ্ছে।